আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, আজকেও পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে ইহুদিদের ধর্মীয়, নৈতিক ও চারিত্রিক অবস্থা। গতকালকে আমরা ধর্মীয় বিষয়াদি দেখছিলাম যে ধর্মীয় কোন কোন ব্যাপারগুলোকে তারা প্রায়োরিটি দিত বা কোন কোন ব্যাপারগুলোর সাথে তাদের সব কিছু জড়িত ছিল। আজকে দেখবো আমরা নৈতিক ও চারিত্রিক অবস্থা এবং ধর্মীয় অবস্থাটাও দেখবো আর কি, ঠিক আছে। মনে হয় মদিনা ইহুদিদের তাদের আসল দিন ও কিতাবের শিক্ষামালার সঙ্গে সম্পর্ক খুবই ক্ষীণ হয়ে গিয়েছিল এবং কালক্রমে তারাও তাদের প্রতিবেশী আরবদের মতোই হয়ে গিয়েছিল। তবু তাওহীদের কিছু প্রভাব, খানাপিনা ও হালাল হারামের বাজবিচার তখনও মানে ছিল আর কি। কিন্তু যখন ইসলাম নির্ভেজাল তাওহীদের অকাট্য আকীদা বিশ্বাসের সাথে নিয়ে এলো, যা কুরআনে রয়েছে, তখন তাদের এই ছিটে ফোটার বৈশিষ্ট্যটুকু লোপ পেল, ঠিক আছে। মানে কুরআনের যখন ফিচারগুলো সামনে আসতে শুরু করলো একে একে, তখন হচ্ছে যে তাদের মাঝে যা যা ছিল সেগুলো আস্তে আস্তে লোপ পাওয়া শুরু করে। ওকে, তারা নৈতিক অবক্ষয় ও চারিত্রিক অধপতনের শেষ ধাপে পৌঁছে গেছিল। নিজেদের প্রয়োজন পূরণের ও উদ্দেশ্য হাসিলের জন্য নিকৃষ্টতম কাজ জাদুটোনা প্রভৃতি জাদুটোনা প্রভৃতি বিরোধী ও প্রতিপক্ষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য খাদ্যে বিষ মেশানো, বিদ্রুপ বাণ নিক্ষেপ, তারপরে হচ্ছে দ্বন্দ্ব কলহ সৃষ্টি, ধোঁকা দিয়ে অর্থপূর্ণ কথা বলে নিজে নিজের আহত অন্তরকে সান্ত্বনা দান করা তাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। মানে যে কথাগুলো বললাম এগুলো তাদের নিত্য নৈমিত্তিকার দিনের হচ্ছে কি বলে রুটিন ছিল এগুলো করা। ওকে, ওইসব হীন মানসিকতা ও পরাজয় পরাজিত সমাজের পরিচিত চিহ্ন ছিল এগুলা। আচ্ছা, তারা পুরুষোচিত গুণ ও নৈতিক সাহস থেকে বঞ্চিত ছিল। হ্যাঁ, আপনি দেখেন, মানে আপনি আরও যে যে জায়গায় জায়গায় দেখবেন যে যে মানে রিলিজনের কাছে যাবেন, দেখেন সবচাইতে মানে উত্তম পুরুষোচিত আচরণ কিন্তু মানে ইসলামই এটা নিশ্চিত করে, ঠিক আছে। সো এখানে আসলে এই কথাটাই বলা হচ্ছিল যে তাদের ভেতরে যে যে আচরণ ছিল, পুরুষসূচক আচরণ যেগুলা বা পুরুষোচিত আচরণ যেগুলা, এগুলা ধীরে ধীরে লোপ পায়, একেবারে লোপ পায়, ঠিক আছে।
জাদুবিদ্যা ও গণনাশাস্ত্রে ইহুদিদের দক্ষতা ইতিহাস স্বীকৃত, মানে তাদের প্রচণ্ড পরিমাণে দখল ছিল এখানে। তাদের আলেম ও মনীষীরা একথা গর্বভরে বলেও থাকে। কুরআন মাজিদের নিম্নোক্ত আয়াত একে ইঙ্গিত করছে যে তারা মানে ইহুদিরা জাদুবিদ্যার আনুগত্য করেছে, যার দ্বারা শয়তান সুলাইমান শয়তান সুলাইমানের সাম্রাজ্যে ও শাসনামলে কি করতো, কাজ কাজ নিত। ওকে, ইহুদিদের বাই the way এই যে আয়াতটা পড়লাম এটা হচ্ছে সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত। ওকে, ইহুদিদের এই পেশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত ছিল। প্রখ্যাত ইহুদি প্রাচ্যবিদ মার্গুলিউথ, যার ইসলাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ঈর্ষাপরায়ণ মনোভাব সর্বজনীন বিদ বিদিত, বলেন মদিনার ইহুদিদের জাদুবিদ্যা ছিল বড় অভিজ্ঞ। তারপরে তারা প্রকাশ্য যুদ্ধ ও পুরুষোচিত শৌর্যবীর্যের মোকাবেলায় জাদুর কসরত দেখানোকে প্রাধান্য দিত, ওইটার চেয়ে এইটাকে বেশি প্রাধান্য দিত। আচ্ছা, খাইবার যুদ্ধের প্রসঙ্গে বকরির গুস্ত গুস্তে বিষ মেশানোর ঘটনা আসবে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করা হয়েছিল ওনার সামনে। তিনি তা থেকে রক্ষা পান, কিন্তু বসর ইবনে বারা ইবনে মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার গ্রহণ করে মৃত্যুবরণ করেন। ওকে, পরিচিত বাক্যকে একটি বিশেষ ভঙ্গিতে ব্যবহার এবং এর থেকে কদর্য অর্থ গ্রহণের উল্লেখ কোরআন শরীফে বা কোরআন মাজিদে এসেছে। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা নবীকে হ্যাঁ মুমিনগণ, তোমরা নবীকে রা'না বলো না, বরং বলো আমাদের প্রতি লক্ষ্য করুন, আর জেনে রেখো কাফেরদের মর্মন্তুদ শাস্তি রয়েছে। ওকে, আবু নুইম তার দালায়েল গ্রন্থে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ইহুদিরা খুবই আস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে রা'না বলতো, যা ছিল তাদের ভাষায় একটি খারাপ গালি। ওকে, তারা এ কথা বলে নিজেদের মধ্যে হাসাহাসি করত। এই কারণে আল্লাহ তাআলা উক্ত আয়াত নাজিল করেন এবং দরজা বন্ধ করে দেন এবং মুসলমানদের পরের অনুকরণ থেকে বাঁচাবার উদ্দেশ্যে এ জাতীয় শব্দ ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করেন। ইহুদিদের মানে এখানে এটাতে বোঝাইতে চান আর কি, মানে বাক্যার দ্বারা, শোনো আল দুঃখিত কারেন্ট চলে গেল।
দুঃখিত, কারেন্ট চলে গেছে, এখন আসলে এই অবস্থায় শেষ করতে হবে, শেষ করে ফেলি, একটু বাকি আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা উদ্ধৃত করেন। তিনি বলেন, ইহুদিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার সময় তারা হচ্ছে মানে বলতো, যেটা বলতো তার অর্থ হচ্ছে যে তোমার উপর মৃত্যু বা দুর্ভাগ্য আপতিত হোক, মানে তারা এরকম বলতো, ঠিক আছে। হাদিসে আসছে যে মানে সব রোগের ঔষধ আছে মরণ ব্যাধি ছাড়া, মানে এ সম্পর্কে একটা আয়াত হচ্ছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত নাজিল করেন, এটা হচ্ছে একটা ওকে সূরা হচ্ছে কোথায়, সূরা মুজাদালাতে হচ্ছে, মুজাদালায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আট নম্বর আয়াতে এটা বললেন যে আর লোক যখন তোমার কাছে আসে, যখন তোমাকে তখন এমন ভাষায় সালাম দেয় যে ভাষায় আল্লাহ তোমাকে সালাম দেয়নি, মানে ওই কথা ইঙ্গিত করছে যে তারা যেভাবে বলছিল আর কি। ওকে, এভাবেই তারা এমন সব নৈতিক অবনতি ও চারিত্রিক অধপতনের শিকার হয়েছিল যা সভ্য, ভদ্র ও শরীয়ী শিক্ষামালার উপর প্রতিষ্ঠিত সমাজের নিকট আশা করা যায় না। এই প্রবণতা সম্বন্ধে জানা যায় সেই আরব মহিলার ঘটনা থেকেও, যে মহিলা বনি কাইনুকার বাজারে একজন কারিগরের নিকট কোনো কাজে গিয়েছিল। ইহুদি তখন তার মুখের নেকাব খুলে ফেলার জন্য পিড়াপিড়ি শুরু করতে থাকে, কিন্তু মহিলা অস্বীকার করায় কারিগর তার নেকাব পেছনে বেঁধে দেয়। মহিলাটি মহিলাটি উঠে দাঁড়াতেই তখন নেকাব খসে পড়ে এবং বেআব্রু হয়ে যান। ওকে, এই দৃশ্য ইহুদিরা হেসে ফেলে, ফলে অপমানিত মহিলাটি জোরে চিৎকার দিয়ে ওঠে। চিৎকার শুনে একজন মুসলিম ছুটে আসেন এবং তলোয়ারের এক আঘাতে দূর দুর্বৃত্ত কারিগরকে হচ্ছে মানে খতম করেন। ওকে, তারপর অতঃপর ইহুদিরা সকলে উক্ত মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে শহীদ করে ফেলে। দেখে মনে হয় এই জাতীয় ঘটনা এই প্রথম ছিল না, আরবের বাজারগুলোতে এগুলো এরূপ মানে এটা প্রথম ছিল, আচ্ছা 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 প্রথম ছিল না, এবং আরবের বাজারগুলোতে এরূপ ঘটা ছিল কঠিন। যাই হোক, সো আমি আন্তরিকভাবে দুঃখিত, শেষ দিকে হচ্ছে একটু কষ্ট পাইতে হয়েছে আপনাদেরকে এভাবে দেখতে অন্ধকারে। সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে কথা বলবো। হয়তো সিরাত নিয়ে আগামীকালকে কথা বলতে পারবো না, কারণ বাড়িতে চলে যাব, হয়তো নতুন কোনো সিরিজ নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার মতো পাপী বান্দাকে কবুল করেন, এবং আপনাদের জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।